দেখেন তিনি কতটুকু দয়ালু, দেখেন তিনি কতটুকু দয়ালু হলে সব কিছু আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। তারপরেও তিনি আমাদের কাছে কিছু চান নাই। তিনি জগতে আমাদেরকে ছাড়লেন, ছাড়লেন কি রূপে? স্বাধীন রূপে। স্বাধীন রূপে অর্থাৎ আমরা নিজেদের স্বাধীনতা নিয়ে জন্ম নিলাম। আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি, স্বাধীনভাবে চিন্তা করতে পারি, স্বাধীনভাবে তারকে ভালোবাসতে পারি, তার ইবাদত করতে পারি এবং তার সন্তুষ্টি অর্জন করতে পারি। তিনি দাসত্ব দিয়ে পাঠাইলেন না, তিনি স্বাধীনতা দিয়ে পাঠাইলেন। পাঠাইয়া বললেন, দিন শেষে তুমি আমার সন্তুষ্টি অর্জন করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সর্বপ্রথম আমি আমার মহান মুর্শিদ দিন দুনিয়ার কোহিনূর মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, যুগের ইমাম, আম্বিয়ায়ে কেরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম এবং কদমবুচি জ্ঞাপন করছি। সালাম ও কদমবুচি জ্ঞাপন করছি কুতুবুল আক্তাব, দুররে মাকনুন, খাতুনে জান্নাত, দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারকে। উপস্থিত দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে সংযুক্ত আশেকে রাসূল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান মালিকের অপার দয়ার বদৌলতে, মালিকের ইচ্ছায়, মালিকের কৃপায় এখনো ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসলে দেখেন, আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ, যিনি আসমানকে সৃষ্টি করেছেন, যিনি জমিনকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের লালন কর্তা এবং পালন কর্তা, অর্থাৎ যিনি আমাদেরকে লালন করেন এবং যিনি আমাদেরকে পালন করেন, যার দয়ায় যার কৃপায় আমরা বেঁচে আছি, তিনি শুধু আসমান তৈরি করেছেন। করার পরে মানুষ যদি শুধু আসমান থাকতো, তাহলে মানুষ রৌদ্রের তাপে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি আসমান তৈরি করার সাথে মেঘ তৈরি করলেন যাতে আমাদের ছায়ার ব্যবস্থা হয়।
আমরা যাতে অন্ধকারে নিপতিত না হই, তিনি সূর্যের ব্যবস্থা করলেন যাতে একটা সময় আলো এবং একটা সময় অন্ধকার তৈরি। অন্ধকার দিলেন তিনি আমাদেরকে বিশ্রাম করার জন্য, আর আলো দিলেন আমাদেরকে জীবিকা নির্বাহ কাজ করার জন্য, জাগ্রত থাকার জন্য, তার ইবাদত করার জন্য। শুধু কি তাই, তারপরে তিনি জমিনকে সৃষ্টি করলেন মাটির ঘনত্ব দিয়ে, যাতে এই জমিনের উপরে আমরা চাষাবাদ করে নিজেদের অন্ন ব্যবস্থা করতে পারি। জমিনের নিচে তার নির্দেশে পানি সৃষ্টি হলো, যাতে এই পানি আহরণ করে আমরা বেঁচে থাকতে পারি। বিশ্বের 3 ভাগ পানি, 1 ভাগ মাটি। এই 3 ভাগ পানি, ম্যাক্সিমাম পানি হচ্ছে সল্টেড ওয়াটার, লবণাক্ত পানি, সমুদ্রের পানি। কিন্তু আমরা তো লবণাক্ত পানি খেতে পারি না। তাই তিনি জমিনকে নির্দেশ দিলেন, আমার মানুষের জন্যে, আমার আশরাফুল মাকলুকাতের জন্যে, আমার সৃষ্টির সেরা জীবের জন্যে তুমি মিষ্টি সুপেয় পানির ব্যবস্থা করে দাও। যেই কারণে আমরা আমাদের বাড়িতে চাপকল, টিউবওয়েল, নদী নালায় মিষ্টি সুপেয় পানি পাই। যদি সেই পানি না থাকতো, আজকে পানির অভাবে আমরা দেখেন লাইন ধরে ধরে কোথায় কোথায় যেতে হতো। আমাদের পাশের দেশ ইন্ডিয়ার দিকে যদি আপনি দেখেন, ভারতের দিকে যদি আপনি দেখেন, অনেক প্রদেশ আছে যেখানে একেবারে শুষ্ক অবস্থা। আপনি নিউজ পড়লে বা নিউজ দেখলে আপনি দেখতে পাবেন একটু খাওয়ার পানির জন্যে, ইভেন পাকিস্তানেও একই অবস্থা আছে, একটু খাওয়ার পানির জন্যে মানুষ পানির জার, অর্থাৎ ওই যে কলসি বা বিভিন্ন পাত্রে তারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করেন একটু খাবার পানির জন্য। তাহলে বোঝা যায় যে পানির মূল্য কতটুকু, নাকি বোঝা যায় না? যায় না বলেন? কিন্তু আল্লাহ দয়া করে আমাদের নিয়ামত দিচ্ছেন। কেউ 200 ফিট, কেউ 300 ফিট, কেউ 400 ফিট নিচে ডিপ টিউবওয়েল বসাইলেই মিষ্টি সুপেয় পানি আল্লাহ দয়া করে আমাদেরকে সুযোগ দিয়েছেন। শুধু তাই নয়, আমরা যাতে খেয়ে বাঁচতে পারি জমিকে উর্বর করতে বলেছেন। দেখেন আমরা শস্য উৎপাদন করে, ধান, চাল, গম উৎপাদন করে আমরা খেয়ে বেঁচে থাকতে পারি। আমাদের প্রোটিনের অভাব যাতে না হয়, আমাদেরকে গৃহপালিত পশু আমরা যাদেরকে বলি, অর্থাৎ মুরগি, গরু, ছাগল, ভেড়া, এই যে গৃহপালিত মানে ঘরে যেসব পশু আমরা পালি, তাদেরকে বললেন তুমি মানুষের কাছে থাকো, মানুষ তোমাকে ভক্ষণ করে বেঁচে থাকবে, কিন্তু তারপরও তুমি মানুষের কাছে থাকো। একবার ভেবে দেখেন দেখি, একবার ভাবেন না, আপনি যদি টের পাইতেন যে আপনার পরিবারে, একটা পরিবারে আপনি বড় হইতেছেন, এই পরিবারে আপনারা যে বড় হইতেছেন, এই পরিবারে 2 দিন আগে 2 দিন পরে আপনার গলা কেটে হত্যা করবে এবং আপনার মাংস খাবে, আপনি কি ওই পরিবারে জীবনেও থাকবেন? কি থাকবেন নাই? হ্যাঁ, আপনি যদি দেখেন একটা বাসায় প্রতিদিন আপনারে খানা দেয়, পানি দেয়, সব কিছু করে, কিন্তু দিন শেষে তার উদ্দেশ্য কি? সে আপনারে কেটে খাবে। কি থাকবেন আপনি? আপনার পশু পোষা প্রাণী, আপনার যে গরু, আপনার যে মহিষ, আপনার যে ছাগল, আপনার যে মুরগি, তার চোখের সামনে আপনি জবাই দেন, তার সাথে এতদিন যে বড় হয়েছে তাকে, কি বলেন? দেন না, দেন না? হ্যাঁ, সে 2 দিন মন খারাপ করে, কান্নাকাটি করে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, আবার 3 দিনের দিন থেকে আবার দেখেন আপনার এখানেই আছে, সে ভুলে যায়। কেন? কেন সে এত বলদ হইল বলেন? কি কি কারণে? <laughs> কারণ হচ্ছে কি জানেন? মালিকের নির্দেশ। মালিক তাকে নির্দেশ করেছেন, আমার মানুষ তোমাকে খেয়ে বেঁচে থাকবে, তুমি আমার মানুষের জন্য নিজেকে কোরবানি করো। একবার ভেবে দেখেন, ওই গরু ছাগলই মালিকের নির্দেশে নিজের জীবনকে উৎসর্গ করছেন আপনার আমার ক্ষুধা নিবারণের জন্য। তারা কতটুকু মালিককে মানে, আর আমরা আশরাফুল মাখলুকাত সেরা জীব হয়ে আমরা কতটুকু মানি। সো যে কথা বলছিলাম, তিনি পশু দিলেন আমরা যাতে খেতে পারি। তিনি গাছকে বললেন, হে গাছ তুমি ছায়া দান করো। আরো বললেন, তুমি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করো এবং তুমি অক্সিজেন ত্যাগ করো। কেন কার্বন ডাই অক্সাইড গ্রহণ করলে? নাহলে আমরা যে সারাদিন নিঃশ্বাসের সাথে কার্বন ডাই অক্সাইড ছাড়ি, আমরা মানুষ অক্সিজেন গ্রহণ করি আর ত্যাগ করি হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এই যে শ্বাস নিলাম, আমরা নিচ্ছি অক্সিজেন, এই যে ছাড়ছি ছাড়ছি কার্বন ডাই অক্সাইড। তাহলে সারা বিশ্বের পৃথিবীতে চতুর্দিকে অক্সিজেনের অভাব হয়ে যাইত, কারণ আমরা তো প্রতিনিয়ত লক্ষ কোটি মানুষ অক্সিজেন গ্রহণ করছি আর ছাড়ছি কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইডের কারণে বাতাস দূষিত হয়ে যাওয়ার কথা। আল্লাহ গাছকে নির্দেশ দিলেন, তোমার জন্য খাবার বানাইলাম কার্বন ডাই অক্সাইড, যাতে তুমি যদি কার্বন ডাই অক্সাইডটা খেয়ে ফেলো তাহলে আমার মানুষ আবার অক্সিজেন খুঁজে পাবে।
দেখেন তিনি কতটুকু দয়ালু, দেখেন তিনি কতটুকু দয়ালু হলে সব কিছু আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। তারপরেও তিনি আমাদের কাছে কিছু চান নাই। তিনি জগতে আমাদেরকে ছাড়লেন। ছাড়লেন কি রূপে? স্বাধীন রূপে। স্বাধীন রূপে অর্থাৎ আমরা নিজেদের স্বাধীনতা নিয়ে জন্ম নিলাম। আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি, স্বাধীনভাবে চিন্তা করতে পারি, স্বাধীনভাবে তারকে ভালোবাসতে পারি, তার ইবাদত করতে পারি এবং তার সন্তুষ্টি অর্জন করতে পারি। তিনি দাসত্ব দিয়ে পাঠাইলেন না, তিনি স্বাধীনতা দিয়ে পাঠাইলেন। পাঠাইয়া বললেন, দিন শেষে তুমি আমার সন্তুষ্টি অর্জন করো। এই জন্যই তো মানুষ পৃথিবীতে আসার পরে আবিষ্কারক আগুন আবিষ্কার করলেন তার সুবিধার জন্য। এখন আমরা এসি আবিষ্কার করে ফেলেছি গরমের জন্য, নাকি? বিভিন্ন কিছু আমরা আস্তে আস্তে আবিষ্কার করলাম আমাদের সুবিধার জন্য। এটা আল্লাহ ইচ্ছা করলেন, কারণ তার তো ইবাদত করা লোকের অভাব ছিল না। ফেরেশতারা তো আপনার আমার চেয়ে অনেক বেশি তার ইবাদত করতে পারে। আল্লাহ তো ফেরেশতাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, কিন্তু মানুষকে তিনি বানালেন স্বাধীনভাবে, একটি জাতি যিনি আমাকে ভালোবাসবে, আমার প্রেমে উদ্বুদ্ধ হবে এবং আমার প্রেমে উদ্বুদ্ধ হয়ে সে আমার সন্তুষ্টি করবে। এই জন্যে মানুষকে তৈরি করলেন, আমরা যাতে মালিককে চিনি, খুঁজে বের করতে পারি, কে আমার সৃষ্টিকর্তা, কে আমার লালন কর্তা, কে আমার পালন কর্তা, আমি কার কাছ থেকে এসেছি, আবার দিন শেষে আমি কার কাছে ফেরত যাব, এই সব কিছু যাতে মানুষ খুঁজে বের করতে পারে, স্বাধীনতা দিয়ে পাঠালেন, খুঁজে বের কর। তিনি কতটুকু দয়ালু ভাবেন দেখি। তিনি আমাকে পালেন, তিনি আপনাকে পালেন, আবার যারা তাকে গালি দেয় তিনি তাকেও পালেন। কি পালেন না পালেন না বলেন? যারা তাকে মানে না তিনি তাকেও পালেন। হ্যাঁ, যারা তার দাসত্ব গ্রহণ করে না তিনি তাকেও পালেন। কেন কেন পালেন তাহলে তাকে? সে তো আল্লাহকে মানবে না, সে তো নাস্তিকতায় বিশ্বাস করে। কারণ আল্লাহ চাইলেন সুযোগ দিতে, মানুষ দিন শেষে আবার হয়তো তার কাছে ফেরত যাবে, হয়তো মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি ফেরত আসে। আল্লাহ তো চাইলেন 60 বছর 70 বছরের একটা সময়, 80 বছর 90 বছরের একটা সময় দিয়ে এই পরীক্ষাগার বানিয়ে আমাদেরকে পরীক্ষার হল পৃথিবীতে পাঠালেন। অনেক ছাত্র আছে প্রথম দিন থেকে ভালো ছাত্র, কি সত্য না মিথ্যা?
অনেক ছাত্র আছে পরীক্ষার আগে 2 মাস পরে ভালো ছাত্র, কি বলেন? অনেক ছাত্র আছে সারা বছর পরে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারেন, এরকম আছে না নাই? আবার অনেক ছাত্র আছে সারা বছর এটারে বই খাতার সামনে বসানো যায় না, বাবা মা লাঠি বেত ভাঙ্গা শেষ নাকি? তারপর আমাদের মারা কি দিয়ে মারে? বেলুন, বেলুন, তারপরে খুন্তি, এগুলো সব বাঁকা করা শেষ, কিন্তু এইটারে বইয়ের কাছে বসানো যায় না। অথচ পরীক্ষার 2 দিন আগে বা পরীক্ষার 1 মাস আগে দেখা গেল বইয়ের পৃষ্ঠা সব মাথায় ঢুকে ফেলছে, ছাত্র পাশ করে। দিন শেষে রেজাল্টটা কি বলেন? পাশ করা। সারা বছর কে বই মাথায় উঠায় রাখলো আর সারা বছর কে বই ধরলো না, ডাজন্ট ম্যাটার। কে পরীক্ষায় পাশ করলো এইটা হইল বিষয়। আল্লাহর কাছে তো তাই, কে সারা বছর ইমানের পথে হাইটা শেষ মুহূর্তে বেঈমান হইল, আর কে সারা বছর বেঈমান থেকে শেষ মুহূর্তে মালিকের কাছে আত্মসমর্পণ করে মালিকের সন্তুষ্টি অর্জন করলো, তা তো বোঝা বড় দায়। বনি ইসরায়েলের একটি লোক 99টি এবং পরবর্তীতে 100টি খুন করে সারাটা জীবন অন্যায় পথে হেঁটেছেন। যেই পথে চললে আল্লাহ অসন্তুষ্ট হবেন, তার আশরাফুল মাখলুকাত 100টি প্রাণ যিনি নিয়েছেন, তিনি তো ওই পথে হাঁটেনি নাই আল্লাহর সন্তুষ্টির পথ। অথচ শেষ মুহূর্তে তার প্রেমে, তার অশ্রুতে, তার প্রবল ইচ্ছায় মালিক সন্তুষ্টি অর্জন করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। এই জন্যেই আল্লাহ শেষ মুহূর্ত পর্যন্ত আপনাকে আমাকে সবাইকে সময় দেন, আমরা যাতে মালিককে শেষ মুহূর্ত পর্যন্ত হলেও চেষ্টা করি নিজের কৃতকর্মের জন্যে মালিকের কাছে ক্ষমা চাওয়ার জন্য। সম্মানিত আশেকে রসুলেরা, তাই আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন এবং আমাদেরকে নাজ নেয়ামত দান করেছেন, স্বাধীনতা দিয়েছেন এবং আমাদেরকে চুজ করতে বলেছেন, পছন্দ করতে বলেছেন। সেই পথ মঞ্জিলে মকসুদ, সহজ সরল পথ, যেই পথে চললে আল্লাহ খুশি হবেন, যেই পথে চললে তার বন্ধু নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন, সেই পথে নিজের ইচ্ছায় চলার জন্য বলেছেন। তিনি আমাদেরকে আসমানি কিতাব পবিত্র কোরআনুল কারিম দান করেছেন। তিনি আমাদেরকে যদি তারপরও আমরা সঠিক পথে না আসি, সেই জন্যে তিনি আমাদেরকে তার বন্ধুদেরকে পাঠিয়েছেন যুগে যুগে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তার বন্ধুরা জগতে এসেছেন, যাতে আমরা যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। শিক্ষক রূপে পাঠিয়েছেন এই জগতের মানুষকে ছাত্র বানিয়ে, আর এই ছাত্রদের মধ্যে থেকে শিক্ষক বানিয়ে তার বন্ধুদেরকে পাঠিয়েছেন, যাতে তোমরা শিক্ষা দাও কিভাবে মানুষ আমার সন্তুষ্টি অর্জন করবে। নবুয়তের ধারা শেষ হওয়ার পরে বেলায়েতের যুগ যখন চালু হয়েছে, একইভাবে বেলায়েতের যুগেও তিনি ওলি আল্লাহ গণদেরকে পাঠাচ্ছেন, যাতে আমরা ওলি আল্লাহ গণের কাছে শিক্ষা গ্রহণ করেও নিজেদেরকে আলোকিত করতে পারি, নিজেদেরকে চরিত্রবান বানাতে পারি, নিজেদেরকে আল্লাহ ও রাসূলের পথে ধাবিত করতে পারি। সম্মানিত আশেকে রাসূলেরা, তাই আমাদের কাজ হচ্ছে আমরা যদি নিজেদেরকে আলোকিত করি, আমরা যদি নিজেদেরকে চরিত্রবান বানাই, আমরা যদি নিজেদের মাঝে মালিকের সন্ধান খুঁজে পাই, তাহলেই দেখবেন এই মোহাম্মদী ইসলামটা সার্থক এবং আপনার জীবনটাও সার্থক। আল্লাহ যেই উদ্দেশ্যে আপনাকে আমাকে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যটাও সার্থক হবে। তাই আল্লাহ দেখবে না কে কত বড় প্রফেসর, আল্লাহ দেখবে না কে কত বড় ইঞ্জিনিয়ার, আল্লাহ দেখবে না কে কত বড় ডাক্তার, আল্লাহ দেখবে না আপনি জগতে কার কাছে কত বড় ইজ্জত কামিয়েছেন। আল্লাহ শুধু আপনার কাছে দেখবে একটি জিনিস, আপনি কি মালিকের সন্তুষ্টি অর্জন করতে পেরেছেন কি পারেন নাই। কে মূর্খ, কে লিখতে পারেন, কে পড়তে পারেন, কে কৃষি কাজ করেন, কে প্রফেসর, কে জ্ঞানী, কে গুণী, কে বিখ্যাত, কে বড়লোক, কে গরিব, আল্লাহর কাছে কোনো কিছুর মূল্য নাই। আল্লাহর কাছে সবাই সমান, আমরা সবাই তার বান্দা। কি বলেন, সত্য না মিথ্যা? আল্লাহ শুধু দেখবেন আমার জীবনে আমি মালিকের খুশি অর্জন করতে পেরেছি কি পারি নাই। যদি পারি আলহামদুলিল্লাহ, তিনি বলবেন যাও তোমাকে মাফ করে দিলাম। আর না পারলে আর কি বলার দরকার আছে, না পারলে কি এই বিষয়। তাই দুনিয়ায় কে কি অর্জন করেছেন দুনিয়ায় বসে আমরা কে কি অর্জন করেছি তার মূল্য শুধু দুনিয়ার মানুষই দিবে, তার মূল্য মালিকের কাছে নাই। মালিকের কাছে মালিকের সন্তুষ্টি অর্জন হয়েছে কিনা তার মূল্য। তাই আপনি আমি যদি দুনিয়ায় বসে দুনিয়ার এই মূল্য চিন্তা করে যে আমি তো অনেক বড় জ্ঞানী, সবাই আমাকে দেখলে সালাম দেয়, এইটা ভেবে, বা আমি তো অনেক ইজ্জত কামিয়েছি এইটা ভেবে যদি চিন্তা করি মালিক আমাকে মাফ করে দিবে, আপনি বোকার রাজ্যে বাস করতেছেন। তাই দুনিয়ার চিন্তা মালিকের কাছে করার সুযোগ নাই। দুনিয়ায় মানুষ আপনাকে কি মনে করবে সেইটা ভেবে যদি মালিকের চিন্তা ছেড়ে দেন, এমন একদিন আসবে যেই দিন কারো আর কোনো চিন্তা কাজে আসবে না। এমন একদিন আসবে যেই দিন আর কোনো ক্ষমতা, কোনো ইচ্ছা, কোনো ইজ্জত, সম্মান বলে কিছু থাকবে না। আপনার আমার জন্য একটি সাদা কাফনের কাপড়, কারো দুই টুকরা, কারো পাঁচ টুকরা, এই তো তিন টুকরা, এই তো কাফনের কাপড় বিছিয়ে সকল ইজ্জতদার মানুষ, সকল গরিব মানুষ, সকল ধনী মানুষ, সকল ব্যক্তিকে এক মাপ দিয়ে একটি কবরের মধ্যে একই স্টাইলে একই কাপড় পরিয়ে শুয়ে দেওয়া হবে। কি বাকি থাকবে আর বলেন না? আর কিছু বাকি থাকবে সেই দিন? কিচ্ছু থাকবে না। তাই দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেন, অর্থাৎ সময় থাকতে মালিকের সন্তুষ্টি অর্জন করে। এই যে সুযোগ পাইলেন, চিৎকার করে ডাকবেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। কোনো লজ্জা নাই, লজ্জার কিছু নাই। মালিকের কাছে বান্দার মাফ চাওয়ার জন্য লজ্জা লাগার কিছু নাই, লজ্জার কিছু নাই মালিকের কাছে মাফ চাওয়ার জন্য। আপনি আমাকে বলেন, আমি বাজারে দাঁড়িয়ে চিৎকার করে বলতে পারি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। মালিকের কাছে বান্দার মাফ চাওয়ার জন্য লজ্জার কিছু নাই। মাফ চান না, চান না ক্ষমা। আল্লাহ সুযোগ দিয়েছে, এরকম সুযোগ এর আগে কয়জন পাইছেন? সবাই মিলে একসাথে নিজের বাড়িতে বসে একসাথে প্রায় 30টা 40টা দেশের আশেক রাসূল একসাথে বসে চিৎকার করে ডাকতেছেন, আল্লাহ মাফ করে দাও। কই পাবেন এই সুযোগ? মনে করেন আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট, ধরে নিলাম এখানে 10 জনের উপরে আল্লাহ অসন্তুষ্ট, কিন্তু 100 জনের উপরে আল্লাহ সন্তুষ্ট। ওই 100 জনও আপনার সাথে একসাথে বলতেছে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তাদের ওসিলায় তো আপনাকে মাফ করে দিতে পারে। কি বলেন, পারে না? পারে না?
ওই 100 জন না হোক, আল্লাহ তো আমি গোলাম তো আপনার সাথে মোরাকাবায় বসা থাকি তখন। আল্লাহ তো আমার উসিলায়ও আপনাকে ক্ষমা করতে পারে, পারে না? পারে না? ডাকেন মালিককে, ডাকেন না মালিককে। মালিককে ডাকায় কোনো অপরাধ নাই। আমরা যারা মনে করি আমাদের কোনো পাপ নাই, আমরাই সবচেয়ে বড় পাপী। মনে করেন সেই দিন মালিকের কাছে আমরা ফেরত যাবই ভাই। আজকে আমি সুযোগ করে দিচ্ছি, ডেকে দিতে পারবো না তো, সুযোগ করে দিচ্ছি মালিকের কাছে একটু মাফ চাওয়ার জন্য। আপনাকে সুযোগ দিচ্ছি। এক সময় মোরাকাবা করতে পুরাতন ভাইদেরকে জিজ্ঞেস করেন না, দরবারে আসতে হইছে কিভাবে মোরাকাবা করবে জানেই না। মাসে একবার, বছরে একবার এসে সবার সাথে বসে পিছনের কাতারে দাঁড়িয়ে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম চিৎকার করে কেঁদেছেন, মনে আছে? আজকে অনলাইনে মোরাকাবা দিয়েছি প্রতি সপ্তাহে, যাতে মালিকের কাছে মাফ চাওয়ার সুযোগ পান। এই সুযোগ পাবেন আপনি, একটু কাজে লাগান না। আমি জানি আপনারা অনেক ব্যস্ত, আমি জানি আপনাদের সবার অনেক কাজ আছে, কিন্তু একদিন আসবে এই ব্যস্ততার কোনো মূল্য থাকবে না, সবকিছু থেমে যাবে। ঘড়ির কাঁটা টিক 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 থেমে গেছে, চোখ বন্ধ হয়ে যাবে। সেই দিন মালিককে এই কথা বলতে পারবেন না যে আমি অনেক ব্যস্ত ছিলাম, তোমাকে ডাকতে পারি নাই। আজকে সুযোগ আছে। আবাল বৃদ্ধ বনিতা, অর্থাৎ ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে বৃদ্ধ ব্যক্তি পর্যন্ত এক কাতারে দাঁড়িয়ে বলেন না, মালিক আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই মালিক, আমি আমার জীবনের ভুল বেয়াদবির জন্য তোমার কাছে ক্ষমা চাই, আমি আমার জীবনের অন্যায় অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা চাই, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল বেয়াদবি গুলোকে তুমি মাফ করে দাও। এটাই তো Muhammad Islam. এইটার স্বাদ, এইটার মহাব্বত, এইটার এশ যদি আপনি না বুঝেন, এই মুহাম্মদ ইসলামের মূল্য কোথায়?
তাই প্রতিনিয়ত যে যখন সুযোগ পান মোরাকাবায় বসে মালিকের কাছে নিজের জন্য ক্ষমা চাইবেন। কি পারবেন? হ্যাঁ, আর শুক্রবার দিন আমরা মোরাকাবা করি, এটা আমারই তো সৌভাগ্য আপনাদের সাথে মোরাকাবায় বসি আমি। কত আশেকে রাসূল ভাই আমাদের সাথে দেশে বিদেশের, মালিকের খুশি অর্জন করতে চান না? আল্লাহ কি দেখতেছে না যে সুদূর সৌদি আরব বলেন, সুদূর কাতারে বলেন, সুদূর লন্ডনে বলেন, সুদূর আমেরিকায় বলেন, কোন দেশ, সুদূর আফ্রিকায় বলেন, বাংলাদেশের কোন জেলা বলবো, হবিগঞ্জ, চুনারুঘাট, এই আমগো ফটিক চেয়ারম্যানদের দেখতেছি। দেখেন আমাদের সিলেট জেলা থেকে আশেকে রাসূলেরা আছে, চট্টগ্রাম দরবার শরীফে দেখেন, রংপুর দরবার শরীফে দেখেন, কোন জেলা বাদ দিয়ে বলবেন, বাংলাদেশের 64 জেলা, বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আশেকে রাসূলেরা একসাথে বসে মালিককে ডাকছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আমি ক্ষমা চাই, তুমি মাফ করে দাও। এই সুযোগ কোথায় পাবেন বলেন? হাত নামান বাবাজি, কোথায় পাবেন বলেন? তাই যে যেখানেই থাকেন, যেই অবস্থায় থাকেন, চেষ্টা করবেন একটু মোরাকাবা করার জন্য। গাড়িতে থাকলেও কোনো অসুবিধা নাই, চিৎকার করতে না পারেন মনে মনে তো বলতে পারেন আল্লাহ মাফ করে দাও। কাজে যারা আছেন কোনো অসুবিধা নাই, কাজ করেন, কিন্তু কানের মধ্যে একটা হেডফোন লাগিয়ে বলেন না আল্লাহ মাফ করে দাও। কি আল্লাহ কি শুধু চিৎকার করলেই শুনে? মনের কথা মালিক শোনে না? শোনে না? আলহামদুলিল্লাহ। তাই নিজের জায়গা থেকে মালিকের কাছে ক্ষমা চান। সাধক যিনি, তিনি যিনি সাধনা করেন, সাধক তিনি যিনি সাধনা করেন। আমরা আশেকে রাসূল সাধক হব, আমরা সাধনা করব, মালিকের সন্তুষ্টি অর্জন করব। যদি আমরা সেটা করতে পারি, আমাদের ভয় থাকবে না কবরে, আমাদের ভয় থাকবে না হাসরে। কি বলেন? মরার আগে মালিকের সন্তুষ্টি অর্জন করতে চান না? চান না? তাহলে আপনারা যারা চান দয়া করে মোরাকাবা করবেন, যে যতটুকু পারেন চেষ্টা করবেন মালিকের সন্তুষ্টি অর্জন করার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি গোলাম আজকে বিদায় চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।